হ্যালো প্রিয় HSC বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব HSC বাংলা সেকেন্ড পেপারে অন্যতম গুরুত্বপূর্ণ একটি টপিক বাক্যতত্ত্ব সম্পর্কে, অর্থাৎ যাকে আমরা বাক্য রূপান্তর নামে চিনি। মূলত বাক্য কি? বাক্য হলো একাধিক পদের সমষ্টি, অর্থাৎ যেসব পদের সাহায্যে ব্যক্তি তার মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করতে পারে তাকেই বাক্য বলে। এবং গঠনের দিক থেকে বাক্য মূলত তিন প্রকার, যথা সরল বাক্য, জটিল বাক্য ও যৌগিক বাক্য। তাহলে চলো এগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করা যায়। সরল বাক্য বলতে কি বোঝায়? যদি আমরা জিনিসটি খুব সহজভাবে বোঝার চেষ্টা করি, যেই বাক্যে একটি মাত্র সমাপিকা ক্রিয়া থাকবে, অর্থাৎ একটি মাত্র সমাপিকা ক্রিয়া, তাকে সরল বাক্য বলে। এখন তোমাদের প্রশ্ন হতে পারে আমরা সমাপিকা ক্রিয়া কিভাবে চিনব? তাহলে চলো সেটি সম্পর্কে আলোচনা করা যাক। যেমন আমরা যদি উদাহরণস্বরূপ লিখি, পরিশ্রম করলে সফলতা পাবে। এক্ষেত্রে এই বাক্যের ক্রিয়া কয়টা? এই বাক্যের ক্রিয়া হলো দুইটি, যথা করলে এবং পাবে। এখন যদি তোমাকে প্রশ্ন করা হয় এখানে কোন ক্রিয়াটি মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করতে পারতেছে, দেখো যদি তুমি শুনে থাকো পরিশ্রম করলে, এই পর্যন্ত শোনার পর বাক্যের বাকি অংশটা শোনার জন্য কি আমাদের কোনো আকাঙ্ক্ষা তৈরি হচ্ছে? পরিশ্রম করলে এর পরের অংশটা শোনার জন্য কি আকাঙ্ক্ষা তৈরি হচ্ছে? হ্যাঁ, অবশ্যই তৈরি হচ্ছে। তার মানে এই করলে শব্দটি আমাদের মনের ভাবকে প্রকাশ করতে পারেনি, অর্থাৎ এই ক্রিয়াটি আমাদের মনের ভাবকে প্রকাশ করতে পারে না। অন্যদিকে যদি আমরা বলি সফলতা পাবে, পাওয়া, এটি একটি ক্রিয়া, বাট এইটা শোনার পর কি আমাদের আর কিছু শুনতে মন চাচ্ছে? না, অর্থাৎ এটি কিন্তু আমাদের মনের ভাবকে সম্পূর্ণ করতে পেরেছে, তাই এটিকে বলা হবে একটি সমাপিকা ক্রিয়া। অর্থাৎ যেই বাক্যে একটি সমাপিকা ক্রিয়া থাকবে তাকেই বলা হবে সরল বাক্য। আমরা যদি আরো সহজভাবে বলতে চাই, যে বাক্যটি তুমি এক নিঃশ্বাসে বলতে পারবে সেটি হবে সরল বাক্য। জটিল বাক্য, জটিল বাক্য হচ্ছে যে বাক্যগুলো, অর্থাৎ এখানে সাধারণত দুটি বাক্য থাকবে এবং সেগুলো যে, সে, যারা, তারা, যখন, তখন, যেখানে, সেখানে, যদিও, তবুও, এরকম কিছু ইন্ডিকেটর থাকবে, তখন সেগুলোকে আমরা জটিল বাক্য বলবো। যেমন তুমি আসলে, যদি, যদি তুমি আসো তবে আমি যাব। এক্ষেত্রে যদি বলা হয় যদি তুমি আসো তবে আমি যাব। এক্ষেত্রে যদি, তবে দুটি শব্দ যদি ব্যবহার করা হচ্ছে তাই এটিকে বলা হবে তখন জটিল বাক্য। আমরা যদি বিষয়টি আরো সহজ করি, এই বাক্যটিকে যদি আমরা জটিল বাক্যে রূপান্তর করি তবে আমরা বলবো যদি পরিশ্রম করো তবেই সাফল্য পাবে বা তবেই সফলতা পাবে। এক্ষেত্রে এই সরল বাক্যটি কিন্তু জটিল বাক্যে রূপান্তর হয়ে গেল। কিভাবে? আমরা জাস্ট দুটি ইন্ডিকেটর ব্যবহার করার মাধ্যমে সেটিকে কিন্তু আমরা জটিল বাক্যে রূপান্তর করতে পেরেছি। এবার তাহলে চলে আসে যৌগিক বাক্যে। যৌগিক বাক্যটি মূলত দুটি শব্দ, অর্থাৎ দুটি সাধারণ স্বাধীন বাক্যকে কিছু শব্দ দ্বারা যুক্ত করবে, এবং, ও, আর, কিন্তু এই শব্দগুলো দ্বারা যুক্ত করবে। তাহলে আমরা লিখতে পারি দুইটি স্বাধীন বাক্যকে এবং, ও, আর, কিন্তু, তবুও ইত্যাদি দ্বারা যুক্ত করবে। এখন যদি আমরা এই সব এই বাক্যটিকেই এখন যৌগিক বাক্যে রূপান্তর করি তাহলে দেখা যাবে পরিশ্রম করো তবে সাফল্য পাবে। এক্ষেত্রে তবে শব্দটি যদি, যেহেতু আমরা বাক্যের মাঝখানে ব্যবহার করেছি এবং দুটি শব্দ পরিশ্রম করো এবং সাফল্য পাবে, এই দুটি শব্দকে তবে দ্বারা যুক্ত করেছি, তাই এক্ষেত্রে এটি একটি যৌগিক বাক্যে রূপান্তর হয়েছে। কেননা যৌগিক বাক্যের মূল কনসেপ্টই হচ্ছে দুটি স্বাধীন বাক্য যে কোনো এরকম কিছু মার্কার দ্বারা যুক্ত হবে, এবং, ও, আর, কিন্তু, তবুও, তবে, অর্থাৎ দুটি বাক্য একটি যোজক দ্বারা যুক্ত হওয়াকেই সাধারণত বলা হয় আমাদের যৌগিক শব্দ। এই হচ্ছে আমাদের মূলত তিনটা প্রকারভেদ। চলো তাহলে এবার আমরা রূপান্তর সম্পর্কে শিখে ফেলি। আমরা এখন একটি বাক্য দেখতে পাচ্ছি এবং সেটি হলো লোকটি গরিব হলেও সৎ। এই বাক্যটি কোন ফর্মে আছে, অর্থাৎ এটি সরল বাক্য না জটিল বাক্য না যৌগিক বাক্য? মূলত আমাদের কন্ডিশন ছিল যেই বাক্যে একটি মাত্র সমাপিকা ক্রিয়া থাকবে তাকেই বলা হবে সরল বাক্য। এই ক্ষেত্রে উক্ত বাক্যের মধ্যে একটি সমাপিকা ক্রিয়া আছে এবং বাক্যটি এক নিঃশ্বাসে শেষ করা যাচ্ছে, লোকটি গরিব হলেও সৎ, তাই আমরা বলতে পারি এই বাক্যটি আছে সরল বাক্য। চলো তাহলে বাক্যটিকে জটিল এবং যৌগিক রূপান্তর করা যাক। প্রথমত আমরা জানি জটিলে রূপান্তর করতে হলে যে, সে, যারা, তারা, যখন, তখন ইত্যাদি শব্দগুলো ইউজ করতে হবে। এখানে যেহেতু লোক ব্যবহার করা হচ্ছে, একটা লোককে বোঝানো হচ্ছে, তাই আমরা এখানে যে শব্দটি ইউজ করতে পারি, অথবা যদি এই যেহেতু এখানে বিপরীত বোঝানো হচ্ছে যে গরিব সৎ, তাই আমরা এখানে যদিও শব্দটা ইউজ করতে পারি। অর্থাৎ যদিও লোকটি গরিব তবুও সে সৎ। এবং আমরা জানি যৌগিক করার নিয়ম হচ্ছে বাক্যটিকে আলাদা করে দেওয়া। অর্থাৎ এখানে যদি আমরা বাক্যটিকে আলাদা করি তাহলে লোকটি গরিব এইটা একটা পার্ট এবং হলেও সৎ এইটি আরেকটা পার্ট। তাহলে আমরা চলো জিনিসটাকে যৌগিকে রূপান্তর করি। যেহেতু বিপরীত প্রকাশ করতে তাই আমরা এবং, ও, আর, কিন্তু ইত্যাদি শব্দ থেকে কিন্তু শব্দটি সিলেক্ট করতে পারি। তাই আমরা কিন্তু শব্দটি বাক্যের মাঝখানে বসিয়ে দিলাম এবং প্রথমে লিখলাম লোকটি গরিব, এরপর বসিয়ে দিলাম কিন্তু, এবং বাক্যটি কিন্তু অলরেডি যৌগিক বাক্যে রূপান্তর হয়ে গিয়েছে। এক্ষেত্রে আমরা যদি আমাদের দ্বিতীয় এক্সাম্পলটি দেখি, সেটি হলো দশ মিনিট পার হলো এবং ট্রেন এলো। তাহলে বন্ধুরা তোমরা বলো তো এখন এই উক্ত বাক্যটি কোন বাক্য, অর্থাৎ সরল না জটিল না যৌগিক? বন্ধুরা যেহেতু এখানে শব্দটি এবং দ্বারা যুক্ত আছে এবং আমরা জানি যোজক দ্বারা যদি কোনো ধরনের কোনো বাক্য যুক্ত থাকে তবে সেটিকে বলা হয় যৌগিক বাক্য। তাই আমরা বলতে পারি এটি একটি যৌগিক বাক্য এবং এখানে দুইটি পার্ট হলো, দশ মিনিট পার হলো এবং ট্রেন এলো। তাহলে চলো বন্ধুরা প্রথমে বাক্যটিকে আমরা জটিল বাক্যে রূপান্তর করি। সেক্ষেত্রে এখানে যেহেতু সময় বোঝানো হচ্ছে তাই আমরা এটিকে বলতে পারি যখন ও তখন দিয়ে শেষ করতে পারি। তাহলে আমরা লিখি যখন মিনিট পার হলো তখন ট্রেন এলো। এবং বাক্যটিকে যদি সরল বাক্যে রূপান্তর করতে যাই তাহলে আমাদেরকে বাক্যটিকে সমাপিকা বাক্যে রূপান্তর করতে হবে, অর্থাৎ এক্ষেত্রে একটি সমাপিকা ক্রিয়া আনতে হবে। বাক্যটি খুব জটিল, তাহলে আমরা খুব সহজেই যদি এটি শেষ করতে চাই তাহলে বলতে পারবো যে এক নিঃশ্বাসে বাক্যটি শেষ করা। দেখুন যদি আমরা বলি দশ মিনিট আহ পার হলো এবং ট্রেন এলো, তাহলে আমরা এটাকে লিখতে পারি দশ মিনিট পর ট্রেন এলো। সেই ক্ষেত্রে কিন্তু আমরা খুব সহজেই পার হলো হওয়ার যে ব্যাপারটা এটি কিন্তু আমরা রিমুভ শেষ করে দিতে পারলাম। অর্থাৎ আমরা কিন্তু এক্ষেত্রে একটি সমাপিকা ক্রিয়ায় রূপান্তর করতে পারলাম, সেটি হচ্ছে এলো। এলো অর্থ আসলো, যা একটি ক্রিয়া। অর্থাৎ আমরা লিখতে পারি দশ মিনিট পর ট্রেন এলো। এক্ষেত্রে বন্ধুরা প্রথম কথা হচ্ছে এখানে একটি মাত্র সমাপিকা ক্রিয়া রইল এবং বাক্যটি কিন্তু এক নিঃশ্বাসে খুব সহজে আমরা শেষ করতে পারছি, তাই এটিকে আমরা খুব সহজেই সরল বাক্য হিসেবে আখ্যায়িত করতে পারি। এতক্ষণ আমরা দুটি অনুশীলন করলাম। এখন আমাদের প্রশ্ন হতেই পারে যে তাহলে পরীক্ষায় এটি কিভাবে থাকবে। বন্ধুরা, বাক্য রূপান্তর অংশের মার্ক হলো পাঁচ নম্বর। এখানে মোট আটটি প্রশ্ন থাকবে, যেখান থেকে আমাদের পাঁচটি অ্যান্সার করতে হবে এবং আটটি প্রশ্নের মধ্যে তিনটি প্রশ্ন থাকবে সরল, জটিল এবং যৌগিক থেকে, এবং প্রশ্ন থাকবে অনেকটা এইরকম, সে বিদ্বান হলেও তার অহংকার নেই এবং পাশে ব্র্যাকেট দিয়ে যৌগিক লেখা। এই ক্ষেত্রে এই বাক্যটি সরল না জটিল না যৌগিক সেটা আমাদের বুঝতে হবে এবং বুঝে সেটিকে যৌগিক বাক্যে রূপান্তর করতে হবে। দেখি আমরা এখানে মূলত যদি আমরা বলি বাক্যটি এক বাক্যেই শেষ করা যাচ্ছে এবং তাহলে আমরা এটা কি সহজে বলতে পারি, যেহেতু এখানে একটি সমাপিকা ক্রিয়া আছে এটিকে সরল বাক্য নামে আখ্যায়িত করতে পারি। তাহলে চলো এটি জটিল বাক্যকে রূপান্তর করা যায়। সেই ক্ষেত্রে আমরা এটিকে যদি দুইটা ভাগে ভাগ করি, সে বিদ্বান এবং তার অহংকার নেই, তাহলে আমরা লিখতে পারি, এবং যেহেতু এখানে বৈপরীত্য বোঝাচ্ছে তাই আমরা লিখতে পারি সে বিদ্বান কিন্তু তার অহংকার নেই। আর এভাবেই আমরা খুব সহজেই এখান থেকে পাঁচ নাম্বার উত্তর করতে পারবো। আমরা চেষ্টা করেছি খুব সহজেই এবং খুব সহজভাবে তোমাদেরকে জিনিসটা বোঝানোর জন্য। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং তোমার বন্ধুদের মাধ্যমে শেয়ার করবে।